আমি এখন উপকার করছি পরবর্তীতে সে আমার বুকে ছুরি মারবে না পিঠে ছুরি মারবে এই জিনিসগুলো আমি ভাবি না কারণ ভবিষ্যতের ভাবনা ভেবে তো বর্তমানে আমি আসলে এসব করি না সময় পরিবর্তন হয় মানুষের মাইন্ড চেঞ্জ হয় এটা খুবই স্বাভাবিক আপু সবার মতো কাজ আপনার দুর্বলতার সুযোগ নিবে আপনার ভালো মানুষের সুযোগ নেয় সবাই বেশি ভালোবাসা দেখায় না আপনাকে অনেক ভালো লাগে লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ বাট আমি কখনো এমন করি না যে ভালো না বেশেও ভালোবাসার অভিনয় করা এই জিনিসটা আমি পাই না যাকে আমি ভালোবাসি তাকে মন থেকে ভালোবাসি অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার জীবন উন্নতির জন্য বা তার ভালোর জন্য আমি সব কিছু করতে পারি সো আমি চেয়েছিলাম যে কাজল তার ছোট্ট একটা ইচ্ছে এটা পূরণ হোক এবং সে অনেক বড় হোক সে অনেক ট্যালেন্টেড একটা মেয়ে অ্যান্ড আমার খুব পছন্দের একটা মেয়ে যারা কষ্ট করে বড় হতে চায় তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি তাছাড়াও আমি এরকমই আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে আপন মনে করি তাদের জন্য আমি সব কিছু করতে রাজি থাকি ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হলে তাই করি বা ফ্যামিলির জন্য মানুষের সাথে যুদ্ধ করতে হলে তাই করি তারপর আদার্স আননোন পার্সন যাদেরকে চিনিও না নিজের মানুষদের জন্য তাদের সাথে যুদ্ধ করতে রাজি থাকি করি আমি আমি কখনো এরকম ভেবে কারোর উপকার আসতে চাই না যে আমি এখন উপকার করছি পরবর্তীতে সে আমার বুকে ছুরি মারবে না পিঠে ছুরি মারবে এই জিনিসগুলো আমি ভাবি না কারণ ভবিষ্যতের ভাবনা ভেবে তো বর্তমানে আমি আসলে এসব করি না সময় পরিবর্তন হয় মানুষের মাইন্ড চেঞ্জ হয় এটা খুবই স্বাভাবিক যাই হোক মানুষ যাই করুক না কেন ওপর আলা তো এক থাকে তারপরে থাকে উছিলা তো আমার জীবন পরিবর্তনের জন্য যে উচিলাটা থাকে সেই উচিলাকে কখনো আমি বুকে হাত দিয়ে অস্বীকার করতে পারবো না সো আল্লাহ আমরা মানুষের কাছে যতই একজনের নামে বদনাম করি না কেন সেই মানুষটা আমাদের জীবনে কতটা অবদান রাখে সেটা কিন্তু আমরা নিজেদের আত্মার কাছে এটা অস্বীকার করতে পারি না বা নিজের কাছে এটা অস্বীকার করতে পারি না তাই আমি যে কেমন বা আমি মানুষের জন্য কতটুকু করার ট্রাই করি বা আমি আদৌ অহংকারী কিনা অহংকার করে বেড়াই কিনা বা আমি কিভাবে মানুষকে ভালোবেসে আগলায় রাখতে পছন্দ করি আগলাই রাখি প্রোটেক্ট করি সেগুলো কেউ কখনো অস্বীকার করতে পারবে না মানুষের কাছে অস্বীকার করলেও নিজের আত্মার কাছে কেউ কখনো অস্বীকার করতে পারবে না অ্যান্ড আমি মানুষের মনের এই জায়গাটাই তো থাকতে চাই আমি এমনভাবে ভালোবাসি যেন আমার কথা সারা জীবন মনে থাকে অ্যান্ড আসলে এটা তো স্বাভাবিক না মানুষ হচ্ছে পরিবর্তনশীল একসময় আমার কাছে ভালো থাকলেও তার একসময় মনে হতেই পারে যে এখন আমি তার কাছে ভালো থাকতে পারতেছি না অন্য পথ বিকল্প পথ বেছে নিতেই পারে আমার কোনো সমস্যা নেই তাও সব মানুষই ভালো থাকুক আমার শত্রুও ভালো থাকুক আমার হচ্ছে ভালোবাসার মানুষগুলো ভালো থাকুক সো থ্যাংক ইউ আপনি আসলে এত সুন্দর একটা কমেন্ট করেছেন আমাকে হুশিয়ার করতে কারণ আপনি দেখেছেন আসলে আমি রিসেন্টলি অনেক সাফার করতেছি মানুষের নেগেটিভিটির মানুষ আমাকে ভুল বুঝতেছে কিছু ভুল ইনফরমেশানের জন্য বাট এরকম কিছু না ইনশাল্লাহ সময় সঠিক কথা বলবে আমি নিজেকে প্রমাণ করতে কখনো নিজেকে এক্সপ্লেন করা এই জিনিসটা পছন্দ করি না যেটা আমি আমি ঠিক তো দুনিয়া ঠিক আমাকে এক্সপ্লেন করতে হবে না যে আমি কেমন আমার ব্যবহারে আমার চালচলনে মানুষ হচ্ছে বুঝতে পারবে যে আমি আসলে কেমন আর এই তো মানুষের উপকার করার সময় কখনও ভবিষ্যৎ ভেবে উপকার করতে যাবেন না তাহলেই হবে কারণ উপকার করলে আপনার উপকারের কথা সারা জীবন সে মনে রাখবে যতই মানুষের কাছে আপনি বদনাম করেন বা সে বদনাম করুক এই উপকার জিনিসটা কখনো ভোলা যায় না আমি তো ভাবি যে যদি কখনো আমার লাইফে এমন মানুষ আসতো একটা মানুষ আসতো আমার হাজব্যান্ড ছাড়া আমার হাজবেন্ড অবশ্যই সে আমার লাইফের অন্যরকম একটা পার্ট সে আমার লাইফটাই চেঞ্জ করে দিয়েছে বললাম না এক আল্লাহ তারপর আমার হাজবেন্ড এক উছিলা তো উছিলাকে কখনো আমরা অস্বীকার করতে পারি না আমি এখন যতই ভালো পর্যায়ে থাকি না কেন আমার উছিলাকে কখনো আমি অস্বীকার করতে পারবো না এটা হচ্ছে বেইমানি হয়ে যাবে আর এ ধরনের বেইমানি আমি করি না কেউ তাই ভাবি যে আমার জীবনে যদি কেউ এমন আসতো বন্ধু বান্ধব হোক কোনো ফ্যামিলি মেম্বার সাপোর্টিভ মেম্বার হোক কেউ আমার লাইফে আসে না অ্যান্ড যদি আসতো তাই ভাবে তাকে আমি মাথায় তুলে রাখতাম মাথায় সে যদি আমাকে বলতো যে এখানে দাঁড়ায় থাকবে এক ঘন্টা আমি এখানেই দাঁড়ায় থাকবো আমি সরতাম না আমি এভাবে কৃতজ্ঞতা স্বীকার করতাম আর আমি কৃতজ্ঞতা কেউ স্বীকার করবো আমার মতে আমি এটা এসব চাইও না